নমস্কার, আমি Astrologer সত্যজিৎ। আজ একটা নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয় হচ্ছে কর্পূরের ব্যবহারের মাধ্যমে, অর্থাৎ কর্পূর যেটা আছে আমরা পুজোর ক্ষেত্রে ব্যবহার করি, এই কর্পূরটাকেই বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে প্রয়োগ করে আমাদের জীবনে কিন্তু আমরা অনেক উন্নতি আনতে পারি। তাই কর্পূর এমন একটা জিনিস আপনার জীবনে কিন্তু বিভিন্ন ধরনের বড় বড় সমস্যা খুব সহজে, খুব নিমেষে কিন্তু আপনার জীবন থেকে চিরদিনের মতো দূর করে দিতে পারে। কর্পূর এমন একটা জিনিস আমরা যদি সঠিকভাবে সঠিক জায়গায় প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু আমার জীবনের বড় বড় বাধা, বড় বড় সমস্যা, বাস্তুদোষ সব কিছু কিন্তু এই কর্পূর দ্বারা আমরা নাশ করতে পারি বা শেষ করতে পারি। প্রথমে বলে রাখি, বেশি কথা না বাড়িয়ে, যে যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটিকে ফলো করে রাখেননি, ফলো করে রাখুন। এই ধরনের বিভিন্ন ভিডিও আমি দিতে থাকি। আর যারা অলরেডি ফলো করে রেখেছেন তাদেরকে ধন্যবাদ। তাই চলে আসি মেন আলোচনায়। কর্পূর আমরা সাধারণত দোকানে বিভিন্ন দামের পেয়ে থাকি। আপনি চেষ্টা করবেন সবসময় একটু ভালো দামের কর্পূর কিনতে। আপনি যদি কম দামের বা সস্তা কর্পূর কেনেন সেটা কিন্তু ভালো হবে না। প্রথম আপনাকে লক্ষ্য রাখতে হবে দোকানে গিয়ে সবথেকে ভালো বা বেস্ট কর্পূর বা কর্পূর যেটাই বলুন, যেটা আছে সেটাকে কেনার। এবং চেষ্টা করবেন দেলা কর্পূর হয়, ভিনসেন্ট কর্পূর হয়, সেগুলোর মধ্যে কিছু নেওয়ার। এবং নিয়ে এসে ফার্স্ট যেটা আপনি করবেন, প্রতিদিন যেমন আপনি বাড়িতে যারা নিত্য পুজো করছেন, সেটা মা, বোন বা আপনি বা যেই হোক, নিত্য পুজো করার পরে অবশ্যই অবশ্যই করে কিন্তু সেই পুজোর শেষে আপনি ধূপ, মোমবাতি বা প্রদীপ জ্বালছেন, তার সাথে নিয়ম করে প্রতিদিন বাড়িতে কর্পূর ধরাবেন কর্পূর দানিতে, এবং সেই কর্পূরের দানির মধ্যে দুটো লবঙ্গ ছেড়ে দেবেন। প্রথমে আরতিটা আপনি ভগবানকে দেখিয়ে নেবেন ভালো করে, বা আপনার সামনে যে ঈশ্বর আছে তাকে দেখিয়ে নেবেন ভালো করে। দেখিয়ে নিয়ে উঠে সমস্ত ঘরে সেই কর্পূরের ধোঁয়া বা আগুনটা ঠিক এইভাবে এইভাবে আপনি দিতে থাকবেন। আপনার যদি দুটো ঘর থাকে তো সেই দুটো ঘরেই ওই কর্পূর দানিটা যে আরতি করলেন ভগবানকে, সেই আগুনটাকে প্রতিটা ঘরে ঘুরিয়ে আনবেন। তাতে কি হবে, আপনার বাড়িতে যে বিভিন্ন ধরনের মানুষ আসছে, কেউ আপনার প্রতি জেলাস ফিল করছে, নেগেটিভ চিন্তাভাবনা আপনার প্রতি আনছে, সেগুলো সব কেটে যাবে। কারণ অনেকে মানে না যে নজর দোষ হয় বা কিছু, কিন্তু অবশ্যই হয়। তো সেই নজর দোষের জায়গা অবশ্যই কেটে যাবে। 2 নম্বর যে পয়েন্টটা আপনাদেরকে জানাবো সেটি হচ্ছে, এটা অমাবস্যার দিন করতে হবে। 11টা কর্পূর নেবেন, 11টা কর্পূর, এবং সেই 11টা কর্পূর কোনো একটা তামার পাত্র নেবেন, তার মধ্যে ওই 11টা কর্পূর ছোট ছোট টুকরো, সঙ্গে 11টা ছোট ছোট টুকরো করবেন, সঙ্গে 11টা লবঙ্গ দেবেন, ওর মধ্যে লবঙ্গ দিয়ে সেটাকে ধরিয়ে দেবেন। ধরিয়ে দেওয়ার পরে যখন সেটা ডাস্ট হয়ে গেল, যে লবঙ্গের সামান্য ডাস্ট, সেটা বাড়ির চার কর্নারে দিয়ে দেবেন বা আপনার ঘরের চার কর্নারে দিয়ে দেবেন। এরমভাবে আপনি 3টে অমাবস্যা করে দেখুন, আপনার বাড়িতে যে নেগেটিভিটি অনেকটাই চলে যাবে। অনেক মানুষ দেখবেন এখানে আছেন যাদের দোকান আছে, ঠিকঠাক ব্যবসা চলছে না। আপনি কি করবেন, আপনি সকাল সন্ধ্যে দুবেলা যেমন বাড়িতে কর্পূর দেখাচ্ছেন, আপনার দোকানের যেখানে আপনি দোকান চালাচ্ছেন সেখানে সকাল সন্ধ্যে দুবেলা অবশ্যই কর্পূরদানিতে কর্পূর ধরান। এর মাধ্যমেও কিন্তু আপনার জীবনে পজিটিভিটি আসতে বাধ্য। এছাড়া কি করবেন, আপনি যে জলে স্নান করছেন, স্নান পুরো কমপ্লিট হয়ে গেল, স্নান পুরো কমপ্লিট হয়ে যাওয়ার পরে সেই যে স্নানের জল, তার মধ্যে সামান্য একটু কর্পূর গুঁড়ো ওর মধ্যে দিয়ে দেবেন, দিয়ে স্নান করে নেবেন। এরমভাবে যদি কন্টিনিউ আপনি 90 দিন করতে পারেন, দেখবেন আপনার মধ্যে একটা আলাদা এনার্জি লেভেল কাজ করছে। আপনার মধ্যে দেখবেন কনফিডেন্স লেভেল অনেক হাই হয়ে গেছে। কারণ একটা মানুষের কনফিডেন্সই মেন। কিছু মানুষ দেখবেন রিস্ক নিতে পারে, আর কিছু মানুষ দেখবেন রিস্ক নিতে গেলেই ভয় পেয়ে যায়, না আমার দ্বারাই সম্ভব নয়, আমি পারবো না। তাহলে যদি আপনি স্নানের জলে সামান্য কর্পূর মিশিয়ে সেটাকে দিয়ে স্নান করেন, সেক্ষেত্রে কিন্তু 100% পজিটিভ এনার্জি আপনার জীবনে আসতে বাধ্য। এছাড়া কি করতে পারেন, এছাড়া কর্পূর নিয়ে সেই কর্পূরটাকে আপনি আপনার মাথার যে বালিশ, সেই বালিশের পাশে রেখে দিন। রেখে দিলে কি হবে, আপনি দেখবেন আপনার যে যত নেগেটিভ থট বা নেগেটিভ যত চিন্তা ভাবনা দেখবেন সেগুলো ধীরে ধীরে কমতে থাকবে। তবে সামান্য পরিমাণ নেবেন, বেশি পরিমাণে নিলে সেই গন্ধের চোটে আপনার ঘুম নাও আসতে পারে। সামান্য পরিমাণ আপনার বাড়ির যে বিছানা বা বালিশের তলায় দিয়ে আপনি শুয়ে পড়বেন এবং পরের দিন সেই কর্পূরটাকে বের করে নিয়ে পুড়িয়ে দেবেন। এইভাবে কন্টিনিউ করতে থাকলেও দেখবেন আপনার মাথায় যত নেগেটিভ চিন্তা ভাবনা সেগুলো সব চলে যাবে। এছাড়াও যে বাড়িতে দুবেলা অশান্তি হয়, অকারণে অশান্তি হতেই থাকে হতেই থাকে, কি করবেন, একটা চীনা মাটির যে পাত্র হয় তার মধ্যে একটা বড় কর্পূরের ডেলা রেখে দেবেন। এটা শুক্রবার দিন রাখবেন এবং পরের শুক্রবারের মধ্যে যদি দেখছেন শেষ হয়ে যাচ্ছে তখন অবশ্যই দিয়ে দেবেন, আর যদি দেখছেন শেষ হচ্ছে না ওইভাবেই ডেলা কর্পূরটা রেখে দেবেন, দিয়ে বাড়ির একটা সাউথ ইস্ট কর্নারে রেখে দেবেন। দেখবেন এতেও বাড়িতে একটা শান্তির পরিবেশ ধীরে ধীরে বিরাজ করবে। তো কর্পূর নিয়ে একটা লং ভিডিও করে দিলাম, এগুলো ব্যবহার করুন, অবশ্যই ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। এগুলো পরীক্ষিত, এবার আপনাকে প্রয়োগ করতে হবে, করে দেখতে হবে, এমন কিছু খরচ নয় কর্পূরটা কিনতে যা খরচ। তো করুন, ভালো থাকুন, আপনাদের ভালো রাখাই আমার লক্ষ্য। তাই সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ এই পর্যন্তই, নমস্কার।